আবু জেহেলের বাহিনী ছিল বদর যুদ্ধে এই প্রান্তে আর মুসলিম বাহিনী এই প্রান্তে এই দুই প্রান্তের বাহিনীর মধ্যে কারা অন্যায় করেছিল রমজান মাস কি চেতনা নিয়ে আসলো বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা নিয়ে আসলো কথা কি বুঝতে পারছেন এখন আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আগে সবাই জালেম হয়ে গেছে তাই না আমরা সবাই জালেম না সবাই আমরা দোয়া করি কি রব্বানা জলাম না আনফুসানা আল্লাহ আমরা আমাদের নবসের উপর জুলুম করেছি নামাজে কি পড়িয়ে আল্লাহামিনী জলেম দু নপ্সি আল্লাহ আমি আমার নবসের উপর জুলুম করেছি তার মানে প্রথম আমি নিজেই তো জালেম আমি আপনি আমরা সবাই জালেম আমরা সবাই নিজেদের নবসের উপর জুলুম করেছি নামাজ পড়ি নাই জ্যাকাত দেই নাই দান সৎকা করি না কোরআন তেলাওয়াত করি না তসবিতা হালিল করি না পর্দা করি না হালাল খাই না অন্যের ক্ষতি করি সুদ খাই ঘুষ খাই জেনা করি হ্যাঁ মিথ্যা কথা বলি গিবোধ করি তখন কত অন্যায় পাবে লিপ্ত আছে আমরা কি জুলুম জুলুম করি নাই তাহলে রমজান মাসের চেতনা হবে নিজের উপর নিজের উপর আগে কাজ করা নিজের নফসের উপর কাজ করা নিজের নিজে যদি জালেম হয়ে থাকে জুলুম থেকে নিজেকে বের করে নিয়ে আসা তাহলে প্রথম শিক্ষা কি ভাই আগে আমরা নিজের নফসের উপর দেখবো আমরা কি জুলুম করেছি নিজের নফসের উপরে রমজান জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর মাস আর সর্বপ্রথম জুলুম করেছে আমি আমার নফসের উপরে আল্লাহ আমাদেরকে নফসকে সংশোধন করার তৌফিক দান করুন এরপর দেখবো পরিবারে জুলুম আছে কিনা পরিবারে আল্লাহ এবং রাসুলের বিধানের এগেন্স্ট আমরা কেউ চলি কিনা যদি চলে এখানে সংশোধন করতে হবে রমজান মাস এই শিক্ষা দিবে এরপর দেখবো আমার সেক্টর আমি যেখানে কাজ করি আমার সমাজ আমার সংগঠন আমার অমুক আমার তমুক এখানে জুলুম আছে কিনা এখানে জুলুম থাকে রমজান মাসে এই জুলুমের এগেন্স্টে আমাকে দাঁড়াতে হবে এভাবে আস্তে আস্তে যত বড় পর্যায়ে যাবেন রমজান তত বড় শিক্ষা দিবে ইনশাআল্লাহ তো রমজান কয়টা জিনিস দিয়েছে ভাই প্রথমে এক কেবলা পরিবর্তন একটা জাতিগত উত্থান দুই হয়েছে এই মাসে তিন এই মাসে আবার বদর যুদ্ধ হয়েছে তিনটা জিনিস আর আজকে আমরা আলোচনা করবো একটা জিনিস নিয়ে সংক্ষিপ্ত সময় মতো সেটা হলো কোরআন এবং রমাদান একটু মনোযোগ দেন খুব লম্বা আলোচনা করে আপনাদেরকে বিরক্ত করব না যে কথাগুলো বলবো ইনশাল্লাহ আমি সারগর্ভ কথা বলার চেষ্টা করছি দেখুন একটু এবার চলে যাবো কদরে নিঃসন্দেহে আমি কোরআন কে নাজিল করেছি কদরের রাতে কোন রাতে আপনি কি জানেন কদরের রাত কি

সালাম হিয়া হাতা মাতলা ফজর এবং ফজর পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে শান্তি শান্তি আর শান্তি সুবহানাল্লাহ এই রাতে যে ইবাদত করবে হাজার মাস ইবাদত করে নাকি পাবে কেন এই রাতে কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন কি নাযিল করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন লাইলাতুল কদরে আর লাই কদর কোন মাসে শাহানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে তো লাইলাতুল কদর কি শাহানে রজবে না রমজানে তার মানে লাই কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতের যে কোনো একটা রাত হবে কি

যখন কোরআন নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইয়ের একটু খেয়াল করে আপনাদের জন্য এই লেকচারটা ইম্পর্টেন্ট কারণ আগামীর কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে মুহাম্মদ রসুল্লাহ সাল আলী হাসাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন কার শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল কি তার নিজের নাম তার নিজের নাম হলো আবুল হাকাম নিজের নাম কি আবুল হাকাম মানে কি আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুল হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব অভাব আছে মাথায় ফেলছে একদম টকশোর টকশোর পর পর কাজের কাজ কিছুই নাই কথা যতটুকু কাজ তার অল্প এত কথা সুভান আল্লাহ মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এখানেই আছে বাপখানে এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ আল্লাহ পাক এখানেই নাজিল করছে আবুল হাকাম তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা কার নাম আবুল হাকাম তাহলে এখন বলেন আবু জেহেলের নাম আবুল হাকাম তো এখন আমরাও কি আবু জেহেল বলে রাখি কেন বলেন দেখি ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন নাজিল হচ্ছে এবং রসুল সুন্না দিয়ে দাওয়াত দাওয়াতি কাজ করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবু জাহেদ সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সে সমরবিদ্যা জানতো অর্থনীতি জানত সে কূটনীতি জানত সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানত সে দারুণ নাদুয়া পরিচালনা করত সে ব্যবসা করতে পারত সে কি জানত না কেন তাকে আবু জাহেল বলছি কারণ সে কোরআন সন্ন্যার জাজল্যমান সত্যটাকে ডিনাই করেছে এই কারণে এরকম লোক আমাদের সমাজে আছে কি না শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জেহেল দিয়ে ভর্তি সব